আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটি বাটার রেসিপি। আপনারা নানান ধরনের বাটা বা ভর্তা খেয়েছেন। আজকে আমি আপনাদের দেখাবো কলার খোসা বাটা বা কলার খোসা ভর্তার রেসিপি। ঝাল ঝাল করে তৈরি এই কলার খোসা বাটা বা ভর্তাটি খেতে কিন্তু দারুণ লাগে, অন্যদিকে এটি কিন্তু অনেক পুষ্টিগুণ সম্পন্ন। এখানে আমি আমার বাড়ির আঙিনা থেকে কিছু কাঁচকলা পেরে নিচ্ছি। আজকে এই কাঁচকলার খোসা দিয়ে আমি মজাদার কলার খোসা বাটা তৈরি করব। প্রথমেই আমি দুটো কলাকে এভাবে পানিতে সিদ্ধ করতে দিয়ে নিয়েছি। খুব ভালোভাবে পানিতে আমি কলাটি সিদ্ধ করে নিব। কলা সিদ্ধ হয়ে গেলে এই কলার খোসাটি আমি ব্যবহার করব। কাঁচকলা দুটো সিদ্ধ হয়ে গেছে। এবার কাঁচকলা থেকে আমি এর খোসার অংশগুলো ছাড়িয়ে নিচ্ছি। কাঁচকলার খোসাগুলোকে এবার আমি পাটায় বেটে নিব। এর সাথে আমি কিছু মশলাও বেটে নিব। কাঁচা মরিচ এবং পেঁয়াজ বেটে নিচ্ছি। আপনারা এখানে আপনাদের স্বাদ অনুযায়ী ঝালের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নেবেন। এখানে আমি একটি পেঁয়াজ এবং চারটি কাঁচামরিচ ব্যবহার করছি। আপনারা চাইলে ঝালের পরিমাণ বাড়িয়ে নেবেন যারা ঝালের পরিমাণ বেশি খেতে চান। এবার আমি খুব সুন্দর করে একটি কড়াই দিয়ে নিয়েছি। কড়াইতে আমি চার চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা এবং কাঁচামরিচ বাটা। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার খুব সুন্দর করে পেঁয়াজ বাটা কাঁচামরিচ বাটাকে তেলের ওপর নেড়ে নিতে হবে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। খুব সুন্দর করে পেঁয়াজ কাঁচামরিচ বাটাগুলোকে তেলের ওপর নেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ না এর ভেতরে কাঁচা গন্ধ দূর হয়ে যায়। যখন এটি খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে বেটে রাখা কাঁচকলার খোসা।
কাঁচকলার খোসা বাটা দিয়ে খুব সুন্দর করে তেলের উপর ভেজে নিতে হবে যতক্ষণ না এর ভেতরের তরল ভাব চলে যায়, একেবারে শুকনো শুকনো হয়ে যায় এবং এটি কড়াই থেকে ছেড়ে দেয় ঠিক সেই পর্যন্ত। যখন এটি খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন কিন্তু এর থেকে তেল ছেড়ে দিবে এবং সুন্দর একটি বাসনা এর ভেতর থেকে আসবে। তখনই কিন্তু আপনারা মজাদার এই কাঁচকলার খোসাটি নামিয়ে নেবেন। দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে খুব সুন্দর করে আমি কাঁচকলার খোসা বাটাটি এভাবে ভেজে নিচ্ছি। সমস্ত তেল কিন্তু এই খোসা বাটা চুষে নিয়েছিল, এজন্য আমি এখানে এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে আবারও খুব সুন্দর করে ভেজে নিব। কাঁচকলার খোসা বাটা থেকে খুব সুন্দর একটি সুবাস আসছে এবং এটি কিন্তু কড়াই থেকে ছেড়ে দিচ্ছে, একটি ভাজা ভাজা ভাব চলে এসেছে। এবার এটিকে আমি পরিবেশনের জন্য নামিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই বাসায় এটি ট্রাই করবেন। Thanks for watching my video.